ষোলো বছর পর স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রমে ফিরছে জামায়াত। তাই আসন্ন সংসদ নির্বাচনে অগ্নি পরীক্ষায় কোনো ছাড় দিতে রাজি নয় দলটি। নির্বাচন নিয়ে জামায়াতে ইসলামীর চলছে দুই ধরনের প্রস্তুতি। নিজেরাই তিনশো আসনে প্রার্থী দেবে এবং তারিখ ঘোষণার পর পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেবে একক না জোটবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে তারা। জামায়াতের সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ নির্বাচনী আসনে এখন সক্রিয়। নেতারা জনসংযোগের পাশাপাশি যোগ দিচ্ছেন সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানগুলোয়। ঐক্য ও শান্তির বার্তা দেওয়ার সঙ্গে সঙ্গে দিচ্ছেন নানা প্রতিশ্রুতিও। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে নির্বাচনে কোনো সুস্পষ্ট নির্দেশনা না থাকলেও দল গোছানোর পাশাপাশি নির্বাচন ঘিরে সারা দেশে মাঠে সরব রয়েছেন তারা। জানা যায়, তাদের মূল লক্ষ্য আগামী নির্বাচনে ইতিহাস সৃষ্টি করা। সেজন্য এখন থেকে মানবিক ও সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে জনমত তৈরির সর্বোচ্চ চেষ্টা করছে দলটি। দলটির দায়িত্বশীলরা বলছেন, নির্বাচনের ব্যাপারে জামাতের দুই ধরনের প্রস্তুতি রয়েছে। প্রথমত, জামাত নিজেরাই তিনশো আসনে প্রার্থী দেবে। দ্বিতীয়ত, নির্বাচনের সময় যখন আসবে তখন যে পরিস্থিতি বিরাজ করবে সে পরিস্থিতির আলোকে সিদ্ধান্ত নেওয়া হবে। এককভাবে নাকি জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেওয়া হবে তা এখনই বলার সুযোগ নেই। জামায়াতে ইসলামীর একাধিক সূত্র জানিয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ইতোমধ্যে তাদের দুই শতাধিক আসনে দলীয় সম্ভাব্য প্রার্থী চূড়ান্ত হয়ে গেছে। বাকি আসনের প্রার্থী তালিকা বাছাইয়ের প্রক্রিয়া চলছে। তবে নির্বাচনের সময় বিরাজমান পরিস্থিতির আলোকে ইসলামী দলগুলো নিয়ে জোটবদ্ধ নির্বাচনে প্রার্থী দেওয়ার জন্য একটি প্রচেষ্টা চালাচ্ছে জামায়াতে ইসলামী। I B T V U S A, New York.